দেখতে পাচ্ছি তাওহিদের মাথা খারাপ হয়ে গেছে।
3, 2, 1.
আসসালামু এভরিওয়ান,
আসসালামু এভরিওয়ান, সবাইকে স্বাগতম emt brothers ltd YouTube চ্যানেলে। আপনাদের সাথে আমি আছি ইশাক মাহমুদ তাওহিদ।
এবং আমি ইবাদুল মাহবুব তাহা। দীর্ঘ এক বছর পর আমরা আবারও চলে আসলাম আরো একটি নতুন ব্লগ নিয়ে। এর আগে আমাদের 3টা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল এবং এই ঈদের সন্ধ্যায় আমরা আবারও যাচ্ছি সাগরকন্যা কুয়াকাটায়।
2024 সালে এসে kuakata ট্রাভেলের সব ইনফরমেশন পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে কুয়াকাটা যেতে চাইলে আপনারা বিভিন্নভাবে যেতে পারেন। যেতে পারেন বাস এবং লঞ্চে। বাসে যেতে চাইলে আপনাদের ভাড়া পড়বে 700 থেকে 1600 টাকা পর্যন্ত। লঞ্চে করে যদি আপনারা কুয়াকাটা যেতে চান তাহলে আগে আপনাদের আমতলী যেতে হবে। সেই ক্ষেত্রে লঞ্চের ভাড়া পড়বে, ডেকের ভাড়া পড়বে 300 থেকে 500, সিঙ্গেল কেবিনের ভাড়া পড়বে 1000 থেকে 1500 এবং ডাবল কেবিনের ভাড়া পড়বে 2000 থেকে 2500 এবং ভিআইপি কেবিনের ভাড়া পড়বে 5000 থেকে 7000 পর্যন্ত। আর আমরা যে লঞ্চে করে গিয়েছি সে লঞ্চের নাম ছিল ইয়াত 7। আমরা ডাবল কেবিনটা নেই, ডাবল কেবিনের ভাড়া ছিল 2500 টাকা। কিন্তু দুর্ভাগ্যবশত যখন আমরা ঈদের আনন্দ পালন করতে যাচ্ছিলাম তখনই আমাদের পাশের একটি লঞ্চ থেকে দড়ি ছিঁড়ে সেটি কয়েকজন মানুষের গায়ে পড়ায় প্রায় 5 জন মানুষ মারা যায়।
আমরা এখন চলে আসলাম আমতলী লঞ্চ ঘাটে। এখানে আসতে প্রায় আমাদের 15 ঘন্টা লেগেছে।
এখান থেকে আমতলী থেকে যদি আপনার কুয়াকাটা যেতে চান, অটো অথবা সিএনজিতে করে জনপ্রতি 150 হতে 200 টাকা প্রয়োজন হবে। আর এখানে আমতলী থেকে কুয়াকাটা দূরত্ব হচ্ছে প্রায় 40 কিলোমিটার। এখন অটো অথবা সিএনজি ভাড়া করে কুয়াকাটা যাবো।
আমতলীতে লঞ্চ বেরোনোর পরে আমরা যখনই লঞ্চ থেকে নামি প্রচণ্ড গরম অনুভূত হয়। এখানকার গরম এতটাই, মোবাইলে ওয়েদার চেক করার পর দেখা যাচ্ছিল প্রায় 35 ডিগ্রির উপরে গরম পড়ছে এখানে। আমি জানি না কুয়াকাটায় কতটা গরম পড়তে পারে, দেখা যাক কতটা গরম পড়ে। আমতলী থেকে কুয়াকাটা যাওয়ার পথে আপনারা দেখতে পারবেন শেখ হাসিনা সড়ক এবং পায়রা বন্দর। এখান থেকে আপনারা 5-6 মিনিট ঘুরে আবার কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় 2.5 ঘন্টার মধ্যে কুয়াকাটা এসে পৌঁছাই এবং আমাদের হোটেলে চেক ইন করি।
এটা হচ্ছে hotel nilanjana. যারা মিডিয়াম বাজেটে কুয়াকাটা এসে থাকতেছেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। এছাড়াও এর পিছনে আরেকটি হোটেল রয়েছে, তার নাম হচ্ছে সরকারি হোটেল পর্যটন হলিডে কমপ্লেক্স। তবে আমার মনে হয় এই হোটেলটা আপনাদের জন্য বেস্ট হতে পারে, সেটা প্রাইসের ক্ষেত্রেও আর রেটের ক্ষেত্রেও। আর এর বিচটা হচ্ছে আমার ক্যামেরাম্যানের ঠিক পেছনে, যেতে কমপক্ষে 5 মিনিট লাগবে, আপনারা চাইলে হেঁটে যেতে পারেন।
দেখতে পাচ্ছেন যে নীলাঞ্জনার এই পরিবেশটা দেখতে কতটা সুন্দর। এবং দ্বিতীয় তলায় আপনারা এখানে রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর রেস্টুরেন্টে সবসময় সব খাবার অ্যাভেলেবল থাকে না, কয়েকটা আইটেমে থাকে। কারণ যে কোনো রেস্টুরেন্টে মানে হোটেলে গেলে ওইখানে রেস্টুরেন্টে আপনি সব কিছু পাবেন।
প্রচণ্ড সূর্যের তাপ থাকার কারণে এবং জার্নি প্রেশারের কারণে আজকে আমরা আর কোথাও বের হইনি। আজকে আমরা সারাদিন হোটেলে কাটিয়ে দিলাম। কাল সকাল থেকে আমরা আমাদের ট্যুর শুরু করব।
পরদিন সকালে কড়া রোদের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম বিচে যাওয়ার জন্য। তার আগে নাস্তা খাওয়ার জন্য চলে গেলাম রুচিতা রেস্টুরেন্টে। এখানের পরিবেশও অনেক ভালো এবং খাবারের মানও অনেক ভালো। বিচের পাড়ে আপনারা নাস্তা করার জন্য অনেক ভালো ভালো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম এই ব্লগের আরেকটি সিনে। আজকে আমরা ঈদের দ্বিতীয় দিনে উপস্থিত হয়েছি সাগরকন্যা কুয়াকাটা। আপনারা সাইডে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কুয়াকাটা দেখা যাচ্ছে। আশা করি আপনারা পুরো ভিডিওটাতে আমাদের সঙ্গেই থাকবেন।
এই জায়গায় আসার পরে এত গরম, মানে কি বলবো, পুরো 40 ডিগ্রি না, পুরো 35 ডিগ্রি আপ হয়ে গেছে।
40 ডিগ্রি।
কালকে আমরা মানে কুয়াকাটা আসছি 11টার দিকে, তবে একটা বারের জন্য আমরা বাইরে বেরোইনি, কারণ এতটা গরম পড়ছে। আজকেও গরম পড়ছে, হয়তো ভিডিও দেখলে বোঝা যাবে না। আমি সবসময় আমার রুমালটা হাতে করে রাখছি, কারণ একটু পর পর খালি ঘামাচ্ছি।
দুঃখজনক ব্যাপার, আমি রুমাল আনতে ভুলে গেছি। গাইস, আরেকটা কথা বলে দিই, আপনারা যদি কুয়াকাটা এসে কোনো হোটেলে থাকতে চান, এখানে কিন্তু সি বিচের পারে আপনারা 1000 থেকে 5000 পর্যন্ত টাকায় আপনারা বিচের বিভিন্ন হোটেল পেয়ে যাবেন। এবং আমরা যেই হোটেলে আছি ওইখানে আপনারা 1500 থেকে 5000 পর্যন্ত টাকার রুম পেয়ে যাবেন। আমরা একটু দামিটাতেই আছি, কারণ ওইটাতে আমরা আগের বারও ছিলাম, এবারও আছি। ওইটা অনেক ভালো একটা রুম, ওইটার ভাড়া প্রতিদিন 4500 টাকা করে ওই রুমটার।
আমার হাতে বলটা দেখতে পাচ্ছেন, আমি এখন ইবাদনকে বলটা ক্যাচ দিব, যদি দেখি ও ধরতে পারেনি তাহলে ভাববো সবচেয়ে বড় বেকুব, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছেন মাটি এতটা গরম যে ও দাঁড়াতে পারছে না। এই দিনে আমার পায়েও জুতা নেই, এত গরম। তাহলে আমি ইবাদনটাকে ক্যাচটা দিতেছি। ইবাদন ধর, এটা কিন্তু একটু কঠিন হবে। ক্যাচ মিস, সে মিস করে ফেলেছে। ক্যাচ মিস মিস, এটা কিন্তু লাস্ট, মিস হলে কিছু করার নেই। ক্যাচ, আবার মিস।
তাওহিদ ধরতে দিব না এই বলটা, এমন বল দিব।
ফার্স্টে ইজি একটা দিলাম, ওকে ও ধরে ফেলেছে। ঠিক সেম একটা এরকম বল আমাকে দিছিল তাওহিদ। এই একটা দিচ্ছি না, এ তো মিস।
আমরা এখন আছি এখানে, আর এখন আমরা এখানে।
গাইস আরো এইদিকে যাব আমরা, চলুন।
এনজয় এনজয়। পানিও একেবারে পুরো গরম। তুই সাঁতার পারিস? কই? এটা সাঁতার।
গাইস অবশেষে এখন আমরা এই নদীতে ভেসে আসলাম। আপনারা হয়তো বুঝতে পারছেন না, পুরো গেঞ্জিটা ময়লা হয়ে গেছে এবং ভিজা, আমরা পুরো ভিজা রয়ে গেছি। তো এখন আমরা আমাদের হোটেলে যাব, ওইখান থেকে ফ্রেশ হয়ে তারপরে বিচের পাড়ে আমরা সকালে যেই হোটেলে খাবার খেয়েছি ওইখানে দুপুরের খাবার খাবো এবং ওই হোটেলের নাম আপনাদের বলে দেবো। ওইখান থেকে আপনার সি ভিউ দেখতে দেখতে খেতে পারবেন। বিচের পাড়ে আমরা অনেকক্ষণ মজা করে আমরা চলে গেলাম দুপুরের লাঞ্চ করার জন্য।
কুয়াকাটা এসে অনেকে অনেক ধরনের রেস্টুরেন্ট খোঁজেন। তারা যদি সি ভিউতে রেস্টুরেন্টে খাবার খেতে চান, আমার পাশে দেখবেন অসাধারণ সিভিউ দেখতে পাচ্ছেন। আমি আমার পাশে bangaliana restaurant এর ওনারকে পেয়েছি। আচ্ছা, আপনার রেস্টুরেন্ট সম্পর্কে যেটা বলতেন।
আমরা আসলে কুয়াকাটায় কিছুদিন পূর্বে আমরা আসছি এখানে। এখানে আসার পরে আমাদের সবচেয়ে ভালো খাবারের কোনো রেস্টুরেন্ট আমরা খুঁজে পাচ্ছিলাম না। তারই জন্য আমরা আসলে একটা চিন্তা করলাম যে কুয়াকাটায় পর্যটকদের জন্য ন্যায্য মূল্যে একটু ভিন্ন টাইপের বাঙালিয়ানা আমাদের রেস্টুরেন্টের নাম। দেখতে পাচ্ছেন এই যে ভিউ, এই যে ভিউটা দেখছেন যেটা সাগরের একদম সন্নিকটে, সাগরের একদম সন্নিকটে, এখানে আপনি খাবারও খাবেন এবং এই সাগরের যে ভিউ এটা উপভোগ করবেন। এগুলো এখানের আমাদের কিছু ইন্টেরিয়র ডিজাইন হবে যেটার ভিতরে বাংলার যে একটা বৈচিত্র্যময় সৌন্দর্য এইটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব, আরো ডেকোরেটেড।
মানে আরো ডেকোরেট। আচ্ছা, এখানে আমরা মেনুতে কিছু নাম দেখতে পাচ্ছি, মানে মজার মজার। এই নামটার মানে কি? যেমন কিছু নাম আছে রেখেছো বাঙালি করে এলো চল, এগুলো
এটা হলো আসলে আমরা বাংলার যে ঐতিহ্য যেটা, এটাকে মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটাকে আমরা একটা নাম দিয়েছি পেঁয়াজ মরিচের ঝগড়া।
খাবার অনেক ভালো ছিল।
তার মানে একটু ডিফারেন্ট নাম এবং ডিফারেন্ট টেস্ট। এটাকেই এই যে আপনি যেটা বললেন যে এটা দেখে আমরা উদ্বুদ্ধ হচ্ছি। আরো অনেক কাস্টমার আমাদেরকে বলছে যে আপনাদের মেনুটা একটু অন্যরকম, দেখতে সুন্দর, এবং আসার পরে খাওয়ার পরেও দেখলাম টেস্টও ভিন্ন।
দেখতে সুন্দর।
এখানে একটা লোক 60 টাকায় খেতে পারবে, যেরকম ভাত সবজি ডাল 60 টাকায় খেতে পারবে। তারপর এই পুরো জায়গাটা আমরা প্রায় 150 জন লোক এখানে একসাথে বসতে পারবে।
তাহলে শুভকামনা রইল আপনার জন্য। আশা করি এই রেস্টুরেন্টটা একদিন অনেক ফেমাস হবে।
শুভকামনা রইল, এটা হলো আপনাদের চ্যানেলের জন্য। আপনারা ভালো থাকবেন এবং আপনারা এটা প্রচার করে মানুষকে জানাবেন যারা কুয়াকাটায় আসে তাদের জন্য একটা ভালো জায়গা আমরা দিয়েছি, এই জায়গাটার জন্য তারা আসেন এবং এই আমাদের খাবারগুলো যেন এনজয় করেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, সবাইকে বলতে চাই যে কুয়াকাটা এসে অবশ্যই bangaliana restaurant এ লাঞ্চ, ডিনার অথবা ব্রেকফাস্ট যেটাই করে যান, অসাধারণ একটা ভিউ পাবেন, মানে অন্যরকম একটা অনুভূতি। তাহলে।
বিকেলবেলা সূর্যাস্ত উপভোগ করার জন্য আমরা আবারও চলে গেলাম সমুদ্র সৈকতে। সূর্যাস্ত উপভোগ করে আমরা কিছুক্ষণ কাটিয়ে দিলাম বিচের পাড়ে। আজকের দিনটা ছিল এতটুকুই। কালকে সকাল থেকে আমরা ঘুরবো কুয়াকাটার বিভিন্ন টুরিস্ট স্পটে।
গাইস, আজকে আমরা ঈদের তৃতীয় দিনে যাচ্ছি লেবুর চর এবং বিভিন্ন জায়গায়, এবং আজকে রোদের তাপমাত্রা এতটা বেশি বলার বাইরে।
সকাল 9:30টায় আমরা বেরিয়ে পড়লাম কুয়াকাটার বিভিন্ন স্পট ঘুরে বেড়ানোর জন্য। এক্ষেত্রে আপনারা যদি কোথাও ঘুরতে যেতে চান কুয়াকাটার বিভিন্ন স্পটে, তাহলে আপনারা বাইক অথবা অটোরিকশা করে ঘুরতে যেতে পারেন। এক্ষেত্রে আপনাদের খরচ করতে হবে 800 থেকে 1100 টাকা পর্যন্ত। এই প্যাকেজে আপনারা যদি অটোরিকশা রিজার্ভ করে ঘুরতে যেতে চান তাহলে আপনাদের ঘুরিয়ে দেখানো হবে লেবুর চর, ঝাউবন, শুটকিপল্লী, মিস্ত্রিপাড়া এবং রাখাইন জাদুঘর। আমরা চলে আসলাম মিস্ত্রিপাড়ায়। সকালের নাস্তাটা আমরা এখান থেকে সেরে নিলাম। মিস্ত্রিপাড়ায় রয়েছে রাখাইন জাদুঘর, যেখানে আপনারা গেলে দেখতে পারবেন মিষ্টি পানির কুয়া, বৌদ্ধ মন্দির এবং নানা ঐতিহাসিক প্রদর্শনী। রাখাইন জাদুঘরের পাশেই রয়েছে রাখাইন তাঁতপল্লী, যেখানে আপনারা বিভিন্ন ধরনের স্টল দেখতে পারবেন কেনাকাটা করার জন্য। মিস্ত্রিপাড়ায় আসার পর মোবাইলে তাপমাত্রা দেখাচ্ছিল প্রায় 37 ডিগ্রি। এই গরমের সময় আমরা এখন রওনা দিলাম লেবুর চরের উদ্দেশ্যে। আমরা চলে এলাম লেবুর চরে।
লবস্টার।
দুপুরের লাঞ্চের খাবার অর্ডার দিয়ে আমরা চলে গেলাম কিছুটা দূরে ঝাউবনের উদ্দেশ্যে।
গাইস, আমাদের ডান পাশে আছে ঝাউবন আর বাম পাশে আছে সাগর। হোটেল থেকে যে তাপমাত্রা আর বিচে যে তাপমাত্রা ছিল এদিকে তেমন নেই, তবে হয়তো বাতাসের কারণে এখানে প্রচন্ড বাতাস।
আর গাইস, আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি যদি তাওহিদকে বলি ওইদিকেই দেখতে পাচ্ছেন যে ঝাউবন, মানে সরি সাজ্জার বন এখান থেকে দেখা যাচ্ছে। একটা কথা হচ্ছে যে এখানে আগে কাঁকড়ার চর ছিল, তবে এখন এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, হ্যাঁ এখন আমরা যতটুকু জানতে পেরেছি কাঁকড়া না থাকায় কাঁকড়ার চরটা উঠিয়ে দেওয়া হয়েছে।
এই অংশটা ছিল কাঁকড়ার চর। আর আপনারা যদি এখানে ড্রিঙ্ক অথবা চা মানে নাস্তা খেতে আসেন তাহলে এই অংশে নাস্তা করতে পারেন। আমরা এখন
সো গাইস, এখন আমরা ঝাউবনে যাব।
ঝাউবনটা ঘুরে আমরা লাঞ্চ করতে যাব সাদ্দামের রেস্টুরেন্টে, তারপর আমরা আজকের জন্য আবার হোটেলে ফিরে যাবো। এটা ভাই এত দূরে ঝাউবন, ওইদিকে আমাদের নামিয়ে দিলেই তো হইতো। এই গরমের মধ্যে হাঁটা যায়?
ফ্রিতে তোরে কেউ নামাবেও না, টাকা দিয়ে নামা দিব।
আহা,
ওই যে কত দূরে ঝাউবন, এর পাশে এখান থেকে দেখা যাচ্ছে ফাতরার বনটা। আসলে একটা কথা বলে দিই, ফাতরার বন আসলে কি সুন্দরবনের অংশ, তবে সুন্দরবন কিন্তু এদিকে না, সুন্দরবন হচ্ছে বাগেরহাটের দিকে।
এই গরমে এত কথা বলছিস কিভাবে বুঝলাম না।
এই যে এটা খাইয়া
আমরা এখন এই জঙ্গলে ঢুকবো, আগে ইবাদন ঢুকবে, তারপর আমি ঢুকবো। যা ইবাদন যা, যা, সাপ টাপ থাকতে পারে।
কেন কেন গাইস, আমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছি, আপনারা একটু শোনার চেষ্টা করুন।
এটা বাতাসের আওয়াজ
না বাতাস না, ওই যে নদীর পাড়ে।
ওইটাই। আচ্ছা আগে আমি যাই, আগে আমি যাই, তুই আবার সাপ টাপ দেখলে ভয় পাবি। ওরে বাবা,
তোর মাথার উপরে সাপ চড়াবো
এবার কই যাবো? রাস্তায় তো নয়,
ডান পাশে। গাইস, আমরা দেখতে পাচ্ছি তাওহিদের মাথা খারাপ হয়ে গেছে, রাস্তা খুঁজে পাইতেছে না।
অনেক গরম ভিতরে, বাইরে তো অনেক মানে বাতাস ছিল, এই জায়গায় তাও নাই। আমি এখন এটার ভিতর দিয়ে যাব। এ কি হয়েছে? আমার টাকা দিছিস কেন?
কাটা না, এগুলা গাছের পাতা।
আমার বোতল দে তুই। ঠিক আছে এবার যা।
ঝাউবন ঘুরে আমরা লাঞ্চ করার জন্য চলে গেলাম এখানকার জনপ্রিয় বাবুর্চি সাদ্দামের রেস্টুরেন্টে। বরাবরের মতো খাবারগুলো ছিল খুবই সুস্বাদু এবং অসাধারণ। চলুন আমরা বাবুর্চি সাদ্দামের কাছ থেকে কিছু কথা শুনে আসি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা একটা কথা বলেন, এই আশেপাশে এত রেস্টুরেন্ট আছে, তারপরেও সবাই আপনার রেস্টুরেন্টে কেন আসতেছে?
আমার রেস্টুরেন্ট আমরা হইলে 2009 সাল থেকে শুরু করছি। আমার যে দোকানদার ফারুক ভাই হইছে যে 2009 সালে কুয়াকাটার সর্বপ্রথম দোকানদার। এই দোকান ছিল আপনার লেবুর বনের শেষ মাথায়, পরে আবার এই জায়গায় আনা হয়েছে। আর খাবারের মান ভালো, ভিডিওর মাধ্যমে প্রচার হয়েছে, এই কারণে আর কি লোক বেশি আসে এই স্পটে আসলে সাদ্দাম বাবুর্চিরা আমারে খোঁজে।
আচ্ছা এই জায়গাটার নাম লেবু বন কিভাবে হলো?
এটা আপনার যে স্বাধীনের পবে আমাকে এই যে এলাকাটা, এই যে লেবুর বনটা, আবার ওই 7 নং লতা সাবলি যে ইউনিয়ন, এই জায়গায় ছিল রাখাইন রে, এদের নামে নামকরণ করা হয়েছে।
হুম হুম
এরা এই এলাকা শাসক করতে, যে চেয়ারম্যান যেরকম দায়িত্ব নিয়ে শাসক করে না, ওই রকম ছিল আর কি। ওর নাম ছিল লেম্বু।
লেম্বু,
লেম্বু লেম্বু থেকে হয়েছে যে ইয়া লেবুর চর, এন হয়েছে লেবুর বন।
হ্যাঁ
তিনটে নাম আপডেট হয়েছে, কিন্তু অরিজিনাল নাম ছিল রাখাইনদের নামে নাম করা ছিল লেম্বু।
তার
লেম্বু
তাদেরকে ঠিকানা কি বলবেন, মানে এই জায়গায় তারা কিভাবে চিনবে?
এটা আপনার কুয়াকাটা থেকে আইসা প্রায় 5 থেকে 6 কিলোমিটার আসলে যে লেবুর চরে ফিশ ফ্রাই সাদ্দাম বাবুর্চির দোকান বললে সবাই চেনে, সবাই চিনবে।
সবাই চিনবে। আচ্ছা, মানে যে মাছগুলো আনেন এগুলো কি এখান থেকে আনেন নাকি দূরে অন্য কোথাও গিয়ে আনেন?
না, এটা আপনার মাছ হয়েছে যে এই নদীর মাছ আছে, সাগরের মাছ আছে, গেরের মাছ আসে যে সাতক্ষীরা খুলনাতে, বাইরে আসে না, খুলনা দিয়ে আসে আপনার গেরের কোরাল কয় ভেটকি কয় যেটা, ওইটা দেশিটা আসে।
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
আর আপনার সামুদ্রিক কোরাল যেটা, এটাই সমুদ্রেরই কোরাল।
আচ্ছা, একটা কথা হচ্ছে ওয়েদার নিয়ে বলতে চাচ্ছি যে এবার কি সবচেয়ে গরম পড়ছে নাকি আরো গরম পড়তে পারে?
এ তো মনে করেন এই আস্তে আস্তে আপডেট হইতেছে, যে আগে এত গরম ছিল না, এখন এত পরিমাণে এই এবছরে বেশি গরম, খুব তাপ হইছে আপনার। এই যে আপনার শুধু বালু দিয়ে একটা মানুষ হাঁটতে যাওয়ার মতো পরিস্থিতি নেই, একদম ঠোসকা পড়ে যায়, অতিরিক্ত গরম, রোদের তাপটা বেশি এবছরে।
হুম, হ্যাঁ, আচ্ছা, বর্ষাকালে পানি কতটুকু আসে এখানে? ফুল সিজন যখন?
বর্ষাকালে এই যে আমরা যে জায়গায় দাঁড়ানো সেই জায়গা দিয়ে পানি আপনার অতিক্রম করে একদম ওই বেড়িবাঁধের সাথে যাইবে।
তাহলে এটার কি আপনার হোটেলে কি হয়?
আমাকে ওই হোটেল আমার ওই যে আপনার জঙ্গলের কাঠ দিয়া আমরা ওইরকম জায়গায় দিই, তা উঁচু করে দেয়, আপনার ঢেউ নিচ দিয়ে যায়।
উঁচু করে দেন।
এই আপনার 6 ঘন্টা জোয়ার থাকে, 6 ঘন্টা বাট আপনার যে সময় জোয়ারের পানির তীব্রতা বাড়ে ওই সময় জাগানো থাকে, আমার দোকান বন্ধ থাকে। আবার পানি যেকালে নেমে যায় আবার 6 ঘন্টা দোকানদারি করি।
বুঝছি।
জোয়ার বাটার সাথে মিলেই আমাকেও ব্যবসা।
আচ্ছা, এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যাই যারা কুয়াকাটা আসবেন, কুয়াকাটা আপনার উন্মুক্ত, আপনার নিজের মতো করে যাচাই করে সব জিনিস নিতে পারবেন। আপনার এই জায়গায় কোনো সিন্ডিকেট নাই। যদি কুয়াকাটা আসেন, লেবুর বনে আসবেন, এ জায়গায় ফিশ ফ্রাইয়ের ব্যবস্থা আছে। এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আসলে কমাই রাখবো। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমাদের সব জায়গায় যে ড্রাইভার আমাদেরকে ঘোরালেন, মানে কুয়াকাটার বিভিন্ন টুরিস্ট স্পটে, তাকে আমি আমার কাছে পেয়েছি। আচ্ছা চাচা বলেন যে মানে জিরো পয়েন্ট থেকে কুয়াকাটার আপনার কোথায় কোথায় মানে ঘোরাতে নিয়ে যান?
জিরো পয়েন্ট থেকে মির্সিপাড়া 4টে স্পট, 5-6টা স্পট, আবার সেখান থেকে জিরো পয়েন্ট আসছে, আবার লেবুর বন, তিনগাঙ্গার মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ, লাল কাঁকড়ার চর, ঝাউবন, আর লেবুর বাগান, লেবুর চর। এখান থেকে ফিরে ফিশ ফ্রাই, আবার শুটকি পল্লী, ওখান থেকে আবার জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে হোটেল,
হোটেলে এটা মানে এই হুইলার দিয়ে কি সম্ভব সব জায়গায় ঘোরা?
সব জায়গায় সম্ভব ইনশাল্লাহ।
হুইলার দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ যাওয়া যাবে।
আচ্ছা, এটা খরচ কেমন হয়?
এটা সীমিতভাবে, বেশি একটা না, মানে একটা মানুষ বর্তমান খরচটা মনে করেন দুইটা মনে করেন 1200-র মতো।
মানে বর্তমান খরচটা কত? 1200।
হ্যাঁ হ্যাঁ, এটা ভবিষ্যতে বাড়বে আর কি।
এটা তো বাড়তে থাকবে ভবিষ্যতে। আচ্ছা, নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ ইনশাল্লাহ, 01771969679,
হ্যাঁ, আচ্ছা, যে কেউ আসছে যোগাযোগ করলে পাবে আপনাকে।
ইনশাল্লাহ যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। বাইরবো।
কুয়াকাটার শেষ দিনে আমরা সকালবেলা নাস্তা সেরে প্রথমেই চলে গেলাম ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে।
তবে আনফরচুনেটলি বৌদ্ধবিহারটিতে ধর্মীয় অনুষ্ঠান চলার কারণে বৌদ্ধবিহারটিতে জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল। এরপর আমরা শেষবারের মতো বিচের পাড়ে চলে যাই সময় কাটানোর জন্য।
I like to be way more patient. Stay up, I feel so.
Guys, দেখতেই পাচ্ছেন পুরো গোসল করে কি অবস্থা। প্রায় 3 ঘন্টা আজকে পানিতে ছিলাম এবং এরই সাথে হয়তো আমাদের এই সাগর পাড়ে গোসল করা শেষ। কালকে আমরা আবার ঢাকাতে চলে যাব তরঙ্গ সাথে করে লঞ্চে। যে দেখুন কত ভিড় এখানে, ঈদের পরেও এখানে ভিড়ের অবস্থা অনেক। আপনারা এতক্ষণ এই ভিডিওতে একজনের অপেক্ষা করছিলেন, যার এন্ট্রি না হলেও নয়, সে হচ্ছে EMT3 emon muntasir tamjid.
Hello, friends. I wish I knew how much I miss not knowing that we're all screwed.
এরপর আমরা রাতের বেলায় চলে যাই রাখাইন মার্কেটে, সেখান থেকে কিছু শপিং করার জন্য।
Play our roles and ignore the
পরদিন সকালবেলা 10:30 বাজে আমরা রওনা দিই আমতলী লঞ্চঘাটের উদ্দেশ্যে।
গাইস, এবারের মতো kuakata ট্রাভেলের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদের কুয়াকাটা সম্পর্কে সব ধরনের ডাটা দেওয়ার চেষ্টা করেছি, তাই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে একটি লাইক করে দেবেন।
এবং আমাদের চ্যানেলটিতে যদি আপনারা আনসাবস্ক্রাইব থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা আমতলী থেকে ঢাকায় ফিরে যাচ্ছি এমবি তরঙ্গ সাথে।
বাই।
বাই।